ইজা মাতাল ইনসানু ইনকাতাআনহু আমালুহু, যখন মানুষ মারা যায় তাদের সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটি আমলের বদলা বন্ধ হয় না, কবরে শুয়ে শুয়ে পেয়েই থাকবে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যারা মাথার ঘাম পায়ে ফেলে এক টাকা দুই টাকা করে মাদ্রাসা নির্মাণ করার জন্য, মাদ্রাসার ঘর কায়েম করার জন্য রেখে যাবেন, সাদাকায়ে জারিয়া, কবরে শুয়ে শুয়ে সওয়াব পেয়ে থাকবেন। দুই নম্বরে ইলমিন ইনতাফাউ বিহি, এলেমের এলেম রেখে গেল, কিতাব রেখে গেল, বা কাউকে আলেম বানিয়ে গেল, বা এই যে মাদ্রাসা আপনারা করে যাইতেছেন, এই মাদ্রাসা এলেম শিকার জরিয়া বানিয়ে গেলেন, এটা বানিয়ে গেলেন, কবরে শুয়ে শুয়ে তার বদলা পেয়ে যাবেন। তার তিন নম্বরে আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ইয়া নিজের ছেলেকে মাদ্রাসায় পড়াইলেন, নিজের ছেলেকে আলিম বানাইলেন, মাদ্রাসায় পড়াইতে পারেন নাই, সময় হয় নাই, অভাবের কারণে পড়াইতে পারেন নাই, পরবর্তীতে তবলিগের এক চিল্লায় তিন চিল্লায় দিয়ে দিয়ে নিজের ছেলেকে দিনদার বানাইলেন, আবেদ বানাইলেন, সলে বানিয়ে গেলেন। এই ছেলেটা বাবা মার জন্য বা অভিভাবকের জন্য যে দোয়া করবে, সেই দোয়াটাও কবরে শুয়ে শুয়ে পাবেন। মহতরম ভাই দোস্ত বুজুর্গ, আপনারা যে এই মাদ্রাসা স্থাপিত করে যাবেন, আপনারা এই মাদ্রাসায় যারা দান দিবেন বা দান নিজে দিতে পারলেন না, অপরের কাছে কোনো কালেকশন করে এনে মাদ্রাসায় জমা দিলেন, মহতরম ভাই দোস্ত বুজুর্গ, উভয়ই সমান সওয়াব পাবেন। আপনারা কবরে শুয়ে শুয়ে তার বদলা পাবেন।